Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
আবাসিক ও অনাবাসিক মিশনারি এ.এম. ইসলামিক মডেল স্কুলের উদ্যোগে 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের বিদ্যালয় চত্বরে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে চতুর্থ তথা পূর্ব বর্ধমান জেলায় প্রথম স্থানাধিকারী মোহাম্মদ সেলিম এবং এই বিদ্যালয়ের প্রথম বর্ষের কৃতি ছাত্র শেখ আশরাফুল হাসানকে সংবর্ধনা প্রদান করা হয়। এক ঝাঁক গুণী ব্যক্তিত্বের সমাহারে কৃতিদের সম্মাননা অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং আগামী জীবনে চলার পথ যাতে সুগম হয় সেই পথ নির্দেশিকা দেন উপস্থিত ব্যক্তিত্বরা।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع।
মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থানাধিকারী মোহাম্মদ সেলিম একজন প্রতিবন্ধী ও পিতামাতাহীন ছাত্র। তার এই শিখরচূড়া সাফল্যকে সম্মাননা জানাতে এ.এম. ইসলামিক মডেল স্কুলের এই উদ্যোগ সত্যি সাধুবাদযোগ্য। পাশাপাশি বিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র শেখ আশরাফুল হাসানের পড়াশোনার প্রতি দৃঢ়তা এবং সাফল্য বিদ্যালয়ের পড়াশোনার গুণগত মানের পূর্ণ দৃষ্টান্তের উপস্থাপন করে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মোহাম্মদ সেলিম পিতা মাতাহীন, বিশেষ চাহিদা সম্পন্ন এবং নিরোল হাই স্কুল, কেতুগ্রাম, পূর্ব বর্ধমান জেলার ছাত্র। তার এই অসাধারণ সাফল্য শুধু তার নিজ বিদ্যালয়ের নয়, সমগ্র পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের গর্ব।
ছোট থেকেই পথ চলা শুরু এ.এম. ইসলামিক মডেল স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা এবং পেশাদারিত্ব থেকে বেরিয়ে এসে ছাত্রছাত্রীদের পড়াশোনার উন্নতিতে তাদের অগ্রণী ভূমিকা শুধুমাত্র মাধ্যমিক নয়, অন্যান্য সকল ক্লাসের ছাত্রছাত্রীদের উপর প্রভাবে এলাকায় বেসরকারি মাধ্যম স্কুলগুলির মধ্যে প্রতিনিয়ত শীর্ষস্থানে এগিয়ে চলেছে এ.এম. ইসলামিক মডেল স্কুল।
শেখ আশরাফুল হাসান এ.এম. ইসলামিক মডেল স্কুলের প্রথম বর্ষের এক কৃতি ছাত্র। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 85 পার্সেন্টেজের অধিক নম্বর অর্জন করেছে।
আজকের এই মহতী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে চতুর্থ তথা পূর্ব বর্ধমান জেলার প্রথম স্থানাধিকারী মোহাম্মদ সেলিম, শেখ আশরাফুল হাসানের বাবা ফারুক হাসান, স্কুলের প্রিন্সিপাল কাজী ইনামুল হক, স্কুলের রিক্রুটমেন্ট কমিটির চেয়ারম্যান তথা অবসরপ্রাপ্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরেট মোহাম্মদ ইব্রাহিম, স্কুলের সম্পাদক আব্দুল হাসান মণ্ডল, স্কুলের সামরিক ডিরেক্টর আব্দুল হোসেন মণ্ডল, মোহাম্মদ সেলিমের মামা ফাজলে করিম, হাফেজ শরীফুল ইসলাম এবং স্কুলের বাংলা শিক্ষক তথা বাচিক শিল্পী বিজয় হাজরা।
এখনকার সময় যে ছাত্রছাত্রীদের তারা তো একটা মোবাইলের প্রতি আসক্তি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাই, চোখে দেখতে পাই। তো এই যে মোবাইল, এটা কি তাদের পড়াশোনার জীবনের কতটা প্রভাব ফেলছে বলে তুমি মনে করছো?
এটা আমি যেসব চারপাশে দেখছি এবং তাতে যা দেখছি তাতে মোবাইলটা কিন্তু খুবই ক্ষতি করছে। আর মোবাইলটা বেশিরভাগই ছেলেমেয়ে মানে সোশ্যাল মিডিয়া, গেম এগুলোতে আসক্ত হয়ে পড়ছে। কিন্তু এটাই পড়াশোনার পক্ষে সবচেয়ে চরম ক্ষতিকর। শুধু পড়াশোনার পক্ষে নয়, তার পুরো লাইফটাকে ওইগুলো ধ্বংস করে দেবে কিন্তু।
তাহলে
তাই তাকে মোবাইলটা অ্যাভয়েড করে চলা দরকার, যে জীবনে সফল হতে চাইবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া আর গেমগুলো।
মানে
নিশ্চয়ই চরিত্রের অনেকটা ইয়ে হচ্ছে।
মনে করছো
তারপর সে মানে আগে যেমন গুরুজনদেরকে শ্রদ্ধা করতো সেটা অনেকটা কমে গিয়েছে। এখানে আমি এই বলগোনার এ.এম. ইসলামিক মডেল স্কুলে এসেছি এবং এখানে আমাদেরকে এনারা সংবর্ধনা জানিয়েছেন।
ইসলাম এই সংবর্ধনা পেয়ে তুমি কতটা খুশি হলে?
খুবই ভালো লাগছে এবং এই যে কচি ছেলেমেয়েরা যারা এত সুন্দরভাবে শুনছিল সেটা দেখে খুবই ভালো লাগলো।
এবারে 2026 সালে যে মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্যে মেন বার্তা হলো তারা তারা যেন তাদের পড়াশোনার প্রতি ডেডিকেটেড থাকে, নিজের ইচ্ছাটাকে বজায় রাখে এবং চেষ্টা সর্বতোভাবে চালিয়ে যায়। আর প্রথম দিকে নিজের সিলেবাসটাকে ক্লিয়ার করুক, সেইভাবে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাক। এখন যেহেতু মাঝামাঝি সেশন, চাপটা আর একটু বেশি বেড়েছে এবং সে শেষের দিকে বেশিরভাগই টেস্টগুলো দেখ, মানে আর রিভিশন প্রিপারেশনটা যাতে ঠিকঠাক হয়। পড়াশোনা মোটামুটি 8 থেকে 10 ঘন্টা করতাম।
আর পড়াশোনার পাশাপাশি আর কি কি তোমার?
পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে ভালো লাগতো, আর এমনি মাঝে মাঝে গার্ডেনিং করতাম।
এবারে কিন্তু আমাদের মাধ্যমিক অর্থাৎ 2024 সালের শিক্ষাবর্ষের 2025 সালের যে পরীক্ষা West Bengal Board of Secondary Education, সেই সেকেন্ডারি এডুকেশনের ফাইনাল পরীক্ষায় আমাদের যে কয়েকজন ছেলে পরীক্ষা দিয়েছিল, ছাত্রছাত্রী, ছাত্র মূলত, তার মধ্যে শেখ আশরাফুল, বাড়ি ভাটাকুল বাড়ি, এবং ছেলেটি প্রথম থেকেই আমাদের এই মিশনে পড়াশোনা করেছে এবং আপ টু মাধ্যমিক লেভেল পর্যন্ত ও পড়াশোনা করেছে। আমাদের যে কচি কাঁচা ছেলেগুলো আছে, বিশেষ করে 9-10-এর ছেলে মেয়েরা যারা রয়েছে, ওর মুখ থেকে শুনবে কিভাবে ওদেরকে মোটিভেট করা যায়। হ্যাঁ, আমরা হয়তো সারা বছর অনেক কিছুই কথা বলি, কিন্তু হয়তো আমাদের কথাগুলো ঠিক ঠিকভাবে মনে রাখতে পারে না বা মনে রাখতে চায় না। কিন্তু আমরা যদি এই রকম একটা ছেলে চতুর্থ স্থানাধিকারী ওয়েস্ট থ্রু আউট বেঙ্গলের মধ্যে এবং আমাদের পূর্ব বর্ধমান জেলার মধ্যে এবং প্রথম যে হয়েছে তাকে আনতে পেরে, হ্যাঁ, আমাদেরও এই মিশনের আমরা বিশেষভাবে গর্বিত অনুভব করছি এবং আমি আশা করছি, হ্যাঁ, যে আমার ছেলেরা বিশেষভাবে উপকৃত হবে এই মোহাম্মদ সেলিমকে আমরা আজকে কাছে পেয়ে।
আমরা তাকে স্কুলের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া এবং তার কাছ থেকে কিছু পড়াশোনার ব্যাপারে তার মতামত কিছু গ্রহণ করবার জন্যে এই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্কুলের অন্যান্য যারা শুভানুধ্যায়ী বা কর্মকর্তা যারা ছিলেন, তাদের সাথে আমরা ঘরোয়াভাবে বসেছিলাম, যাতে আমরা তার কাছ থেকে ছাত্রদের কাছে অনুপ্রেরণা পৌঁছে দিতে পারি তার মাধ্যমে। আমাদের খুব ভালো লেগেছে এবং ও প্রথম একটা ভালো পরীক্ষায় যে রেজাল্ট করেছে, সেই জায়গায় ওর নিজস্ব কী চিন্তাভাবনা বা কেমন পরিশ্রম করেছে, কেমনভাবে ও পরীক্ষায় দিয়েছে, যার জন্যে ও সাফল্য লাভ করেছে, এতটা উন্নত একটা জায়গায় সে র্যাঙ্ক করতে পেরেছে, সেটা আমাদের ভালো লাগলো এবং ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে তার কথা শুনেছে। এবং সর্বোপরি যেটা আরও মানে বিষয়টা হচ্ছে যে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা সত্ত্বেও সে যে এত বড় একটা সাফল্যের চূড়ায় গেছেন এবং তার পাশে তার অভিভাবক, তার মামা রয়েছেন, তার মামা সব সময় ছায়ার মতো তার সাথে রয়েছেন, এটাও কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে।